বন্ধুরা, এখন চলছে মে মাস, আর এই মে মাসেই আমি যদি তোমাদের কলকাতার টপ টপ দুর্গাপূজা প্যান্ডেলের দুর্গা প্রতিমা দেখাই, তাও আবার একই জায়গায়, তাহলে ব্যাপারটা কেমন হয়? আর এই সমস্ত কিছু দেখার জন্য আজ আমি চলে এসেছিলাম রবীন্দ্র সরোবর লেকের দুর্গা মিউজিয়ামে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আসলে বন্ধুরা, অনেক দিন থেকেই ভাবছিলাম এই লেক গার্ডেনের দুর্গা মিউজিয়ামে একবার এসে ঘুরে যাই, আর ঘুরে গিয়ে তোমাদেরও ভিডিও বানিয়ে দেখাই। আর তোমরা কীভাবে আসবে সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, একদমই কিন্তু স্কিপ করো না। বন্ধুরা, এখন আমি আছি মিউজিয়ামের মেন গেটের সামনে, যেখানে তোমরা দুপাশে দুটি বড় বড় প্রদীপদানি দেখতে পাবে, যেটা কিন্তু টেরাকোটার কাজ করা। তারপরে সোজাসুজি লম্বালম্বিভাবে তোমরা যে দেখতে পাচ্ছ টাওয়ার মতন, ওটি কিন্তু পুরোপুরি বাঁশ দিয়ে তৈরি করা, যেখানে মিউজিয়ামের নাম লেখা আছে maa phire elo. চলো তাহলে আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়া যাক। বন্ধুরা, আমি তোমাদের প্রথমে বলেছিলাম এই মে মাসে আমি তোমাদের দেখাবো দুর্গা ঠাকুর, তাও আবার কলকাতার টপ টপ দুর্গা ঠাকুর, যেটা আমি তোমাদের একই জায়গায় দেখাবো, সেটা হচ্ছে রবীন্দ্র সরোবর লেকে। আর আমার পিছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দু হাজার সতেরো সালের চেতরা অগ্রগামিনীর থিম বা দুর্গা ঠাকুর, তোমরা দেখতেই পাচ্ছ পিছনে। তো এরকম অনেক কিছু আমি তোমাদের দেখাবো, অনেক অনেক ক্লাবের টপ টপ দুর্গা যেই পুজোর যেই মূর্তিগুলো ছিল সব কিছু কিন্তু আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো। তো তোমরা বন্ধুরা, আমি এখন আছি পুরো মিউজিয়ামের সামনে, আর এই মিউজিয়ামটি বাইরে থেকে তৈরি করা হয়েছে লাল মাটি টেরাকোটা কাজের উপরে। পুরো মিউজিয়ামটি কিন্তু একটি রথের আকারে তৈরি করা, যার দেওয়ালে বিভিন্ন ধরনের দেবদেবীর প্রতিচ্ছবি আছে, যার মধ্যে রাধাকৃষ্ণ, মা কালী, আরও কিন্তু অনেক কিছু তোমরা দেখতে পাবে এই মিউজিয়ামে আসলে। অ্যাকচুয়ালি এই লেক গার্ডেন কিন্তু অ্যাকচুয়ালি ফেমাস হচ্ছে। মিউজিয়ামে ঢুকতেই তোমরা দেখতে পাবে এখানে একটি সুবিশাল দুর্গা প্রতিমা, যেখানে কিন্তু কোনো রকম ক্লাবের নাম লেখা ছিল না, হয়তো লেখা ছিল উঠে গেছে, হয়তো সংস্করণ সেইভাবে করা হয় না, যেটা দেখেই বোঝা যাচ্ছে আর কি। তো এরপরেই আমরা চলে গেছিলাম মেন মিউজিয়ামের ভিতরে, আর এই হচ্ছে মিউজিয়ামের ভিতর সাইড। প্রবেশ করার পরে সত্যি আমি মুগ্ধ হয়ে গেছিলাম, কারণ আমি এখন এই মিউজিয়ামে একই ছাদের তলায় দেখতে পাবো কলকাতার সেরার সেরা দুর্গাপূজা প্যান্ডেলের দুর্গা প্রতিমা। এই হচ্ছে দুর্গা প্রতিমা, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর একটা কথা, প্রত্যেক কটা দুর্গা প্রতিমার নিচে কিন্তু ক্লাবের নাম লেখা নেই, যেগুলি আছে সেগুলি আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। আরও হ্যাঁ, তার আগে বলে দিই তোমরা এখানে আসবে কিভাবে। তোমরা এই ঢাকুরিয়া গিয়ে আসতে গেলে তোমাদের প্রথমে আসতে হবে শিয়ালদা। শিয়ালদা থেকে তোমরা শিয়ালদার সাউথে চলে আসবে। সাউথের গামী যে ট্রেনগুলি আছে, যেমন ডায়মন্ড হারবার, বারুইপুর, লক্ষ্মীকান্তপুর, যে কোনো ট্রেন ধরে তোমাদের আসতে হবে ঢাকুরিয়া। ঢাকুরিয়া নেমে তোমরা ওখান থেকে দশ মিনিটের পায়ে হাঁটা পথেই ঢাকুরিয়া লেকে তোমরা পৌঁছে যেতে পারবে। তো চলো তাহলে আস্তে আস্তে দেখতে থাকো পুরো ভিডিওটা। বন্ধুরা, মিউজিয়ামের ভিতরে যে আলো লাগানো ছিল, মানে লাইটের ব্যবস্থা, সেটা কিন্তু পর্যাপ্ত না, মানে একটু বেশি ডার্কনেস, মানে একটু অন্ধকারটা একটু বেশিই ছিল, যার কারণে প্রত্যেক কটি প্রতিমার মুখমণ্ডল কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল না। তো আমি তো কোনো রকম করে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দেখানোর তোমাদের চেষ্টা করেছি, আমি জানি না তোমরা কতটা পরিষ্কার দেখতে পাচ্ছ, তবে কিছু কিছু প্রতিমার সামনে আলো কিন্তু বেশ ভালোই ছিল, যেমন এই প্রতিমাটি তোমরা দেখতে পাচ্ছ। আর এই প্রতিমাটি পুরো কিন্তু একটি যে মাটির কলস কিংবা ভাঁড় টাইপের হয় না, তাই দিয়ে কিন্তু বানানো, যেটা কিন্তু খুবই সুন্দর লাগছিল। যেহেতু কলকাতার যে টপ টপ দুর্গাপুজো প্যান্ডেলগুলি হয়, মানে থিমের পুজো, সেখানে তো আর ঘুরে ঘুরে দেখা সম্ভব হয় না, যার কারণে কিন্তু এই মিউজিয়ামে আসলে দেখা কিন্তু হয়ে যায়। মানে দুর্গাপুজো হয়ে যাওয়ার পরে বিসর্জনের আগে যে কার্নিভেল অনুষ্ঠানটি হয় রেড রোডে, সেই কার্নিভেলের পরে কিন্তু এখানে এনে রাখা হয় দুর্গা প্রতিমাগুলি। আর এখন তোমরা দেখতে পাচ্ছ কলকাতায় সাড়া ফেলে দেওয়া সিলিকনের মা দুর্গা, যেটি কিন্তু পুরোপুরি জীবন্ত মা দুর্গা। তোমাদের মনে হবে, তোমরা যদি সামনাসামনি দেখো মনে হবে কেউ যেন সেজে বসে আছে, মানে এতটাই অপরূপ সুন্দর নিখুঁত কাজ যে তোমাদের কি বলবো। অ্যাকচুয়ালি এটা সিলিকনই বলে, আমার ঠিক জানা নেই, মনে হয় সিলিকনই বলে। তো এরপরে আরও দেখতে পাচ্ছ এই আরও একটি দুর্গা মূর্তি, যেখানে ক্লাবের নাম লেখা ছিল। তো অ্যাকচুয়ালি আমি তোমাদের বলেছিলাম যে প্রত্যেক কটি ক্লাবের নাম লেখা নেই, তাই আমি আর বলছি না। তো এখানে আরও একটি লেখা আছে, এটা হচ্ছে চেতলা অগ্রগামিনীর, চেতলা অগ্রগামিনীর দুর্গাপুজো দু হাজার কুড়ি। তো দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আমি তোমাদের আস্তে আস্তে পুরো ঘুরে ঘুরে দেখাই, বেশি কথা বলবো না, আমি একটু বেশি কথা বলে ফেলি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। বন্ধুরা, এখন তোমরা দেখতে পাচ্ছ বেহালার বরিশা ক্লাবের ঠাকুর, যেটা আমি কিন্তু এই বছর দেখতে গেছিলাম। এইটা দু হাজার চব্বিশ সালে দুর্গা প্রতিমা, কারণ আমি এখানে গিয়েছিলাম, তো আমার এখনও মনে আছে। তো এখানে গিয়ে তো প্রচুর লাইন পড়েছিল, আমি তো দেখে এসেছিলাম। তা এই হচ্ছে বরিশা ক্লাবের মা দুর্গা প্রতিমা, যেটা এই বছরে দু হাজার চব্বিশের। এখানে আরও কিছু কিছু প্রতিমা আছে দু হাজার চব্বিশের, যেহেতু ক্লাবের নাম লেখা নেই তার কারণে আমার বলতে অসুবিধা হচ্ছে আর কি। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, ঠিক আছে? আর কমেন্টে জানিও ভিডিওটি কেমন লাগলো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে।